সুপ্রভাত, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে একটা নতুন দিন শুরু করলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে 6:45। আমার চাটা খাওয়া হয়ে গেছে। আর বৃহস্পতিবার মানে সকালবেলা পুজোর অনেক কাজ থাকে, মানে বৃহস্পতিবারে ঠাকুরের দেখাচ্ছি, চলুন আপনাদেরকে। বৃহস্পতিবার আমার এই যে ঠাকুরের বাসন টাসন ধোয়া হয়ে গেছে, করে ঠাকুরের বাসন ধুয়ে, ঠাকুরের জায়গা পরিষ্কার করে, ঠাকুরের কাপড় টাপড় সব ধুয়ে নিয়ে আমি ফাইনালি এক কাপ চা খেয়ে রেডি হয়ে পড়েছি। এবার আমি স্কুলে যাব আপনাদের সাথে। তো স্কুলে যাব, সেই কারণে রেডি হয়ে পড়েছি। আর রান্না টান্না এখনও কিছু করিনি সকালবেলা। আজকে তো নিরামিষ খাওয়া হবে, বৃহস্পতিবার মানেই নিরামিষ খাওয়া হবে, সেই কারণে এসে রান্না করব। যা রান্না হয় দেখা যাবে কি রান্না করব। তবে ইচ্ছে আছে কি রান্না করবো বলতে ভেবে রেখেছি, কালকে একটু ওল এনে রেখেছিলাম, সেই ওলের ডালনা করব আর ভাত, ব্যাস এক তরকারি ভাতই আমাদের মা বেটির জন্য অনেক। এটাতেই আমরা তৃপ্তি করে খাই, অনেক পদ হলে না তৃপ্তি করে খেতে পারি না। তো যাই হোক, আজকে মেঘলা আকাশ, প্রচণ্ড গরম, দরদর করে ঘামছি, পাখাটা চলছে, কারণ কি পাখা ছাড়া থাকা যাচ্ছে না, এক মিনিট পাখা ছাড়া থাকা যাচ্ছে না, এত গরম। রোদ নেই কিন্তু মেঘলা আকাশের জন্য যে গরমটা হয়। তো অনেক দিন পরে আপনাদের সামনে ফিরে এসেছি। আমি জানি না মানে আমার কথা বলাটা ঠিক হচ্ছে কিনা, আর কেন আমি ছেড়ে দিয়েছিলাম, কেন ফিরে এলাম, এই সমস্ত গল্পটাই আপনাদের সাথে করব। তবে অনেকদিন পরে এসেছি তো একটু নার্ভাস লাগছে। তো চলুন এখন স্কুলে বেরিয়ে যাই। এই যে টিফিনপত্র সব রেডি, একটু ভোটের কাজও চলছে। ভোটের বলতে আমি যে বিএলও কাজ করি তার সার্ভের কাজ চলছে। যাই হোক, ওইসব করে ঠরে স্কুল থেকে এসে রান্না করে স্নান টান করে তারপরে পুজো করব। সব গুছিয়ে রেখে গেলাম, কোনো অসুবিধা হবে না, দেরি হবে না। আর এক তরকারি ভাত করবো তো, ভাতটা মেয়ে বসিয়ে দেয়, মেয়ে বাড়িতে থাকলে ভাতটা বসিয়ে দেয়। চলুন সকালবেলা এইটুকু আপনাদের সামনে গল্প করতে পেরে অনেক দিন পরে ভালো লাগলো। আর আজকে থেকে আমি বৃহস্পতিবারের আজকে তারিখ হচ্ছে, আজকে তারিখটা হ্যাঁ 12ই সেপ্টেম্বর। আজকে 12ই সেপ্টেম্বর থেকে আপনাদের সাথে আমার জীবনযাত্রা, জীবন চর্চা আবারও শুরু করলাম। দেখা যাক কতদিন আবারও এই বয়ে নিয়ে যেতে পারি আমার জীবনের ধারাবাহিকতা আপনাদের সাথে।
আর সমস্ত গল্পটাই কিন্তু আপনাদের সাথে বিকেলবেলা করব, যে আমি কেন এত দিন ভিডিও করিনি। ইচ্ছে করে জানেন তো, যখন অনেকেরই ভিডিও দেখি, তবে ইদানিং তো মন টন খুব খারাপ। বললাম তো আপনাদের কারণটা সব আমি দিয়ে বলবো। স্কুল থেকে আগে ঘুরে আসি, চলুন বেরিয়ে পড়ি আমার স্কুলে, যেখানে আমি সকালবেলা এক রাশ অক্সিজেন নিয়ে ঘরে ফিরি। তারপরে সারাদিন কিন্তু আমি আবার আমার মতন নিজেকে এই চার দেয়ালের মধ্যে বন্দি করে রেখে দিই, বেরোই না, প্রয়োজন হয় না বেরোই না। আর প্রয়োজন হলে বেরোতে হয়, কিন্তু প্রয়োজন হয় না। সকালবেলা যেটুকু অক্সিজেন, যেটুকু না অনেকটা অক্সিজেন নিয়ে আসি, সেই অক্সিজেনটা আগামীকাল সকাল পর্যন্ত আমার কিন্তু চলে। সত্যি আমার এই কাজটা যদি না থাকতো তাহলে বোধহয় আমি ঠিকঠাক মতে বেঁচে থাকতেই পারতাম না। এত জীবনের চড়াই উতরাই রয়েছে না, এর মধ্যে কিন্তু সকালবেলা একটুখানি ফ্রেশ অক্সিজেন যে আমি নিয়ে আসি, এটাই আমাকে কিন্তু সারা দিনে মোটিভেশন করে যে আমি সারাটা দিন কিভাবে চলব। চলুন আর বেশি বকবক এখন করছি না, হ্যাঁ ঘুরে আসি, ঘুরে এসে অনেকক্ষণ ধরে বলছি ঘুরে আসি, ঘুরে এসে কথা বলবো। ওই যে বললাম আজকে অনেক দিন পরে ক্যামেরা হাতে, মানে মোবাইলটা হাতে নিয়েছি, একটুখানি বক বক করতে তো ইচ্ছে করছে। চলুন ঘুরে আসি, হ্যাঁ টাটা। এখন বাজে 11টা, হ্যাঁ ঘড়ি দেখে বলছি কটা বাজে, 11:35। তো চলে এসেছি ফাইনালি স্কুল থেকে। এবার একটুখানি আগে বসবো। মেয়ে ভাত করে দিয়েছে, আর ওই যে মেয়ে কাছাকাছিও করে নিয়েছে। বললাম না অনেক কাঁচা জমেছিল, মেয়ে কাছাকাছি করে নিয়েছে আর ভাতটা করে নিয়েছে। এবার আমি একটুখানি ওলের ডালনা বানাবো। ওলের ডালনা বানিয়ে তারপরে আমি পুজো করে নেব। প্রচণ্ড গরম, এত গরম না। আর আজকে স্কুলের ওখানে আমি ঠাকুরের ফুল পাইনি, ঠাকুরের ফুল আনতে গেছি, ওরে বাপ রে বাপ, কি ফুলের দাম! এক একটা চেন 30 টাকা করে বলছে। আর ঝুড়ো ফুল আগে নিতাম 5 টাকার, এখন আর 5 টাকা ঝুড়ো ফুল নেই, 10 টাকা। কি ফুলের দাম, ছোট্ট ছোট্ট মানে রজনীগন্ধা চেনের মতো মালা 50 টাকা পিস। আরে বাপ রে বাপ, আমি বলছি হ্যাঁ এরকম। আসলে কি অনেকদিন ফুল টুল কিনতে যাই না, স্কুলের ওখান থেকে ফুল কিনে আনি, এই ফুল তুলে আনি, সেই কারণে। তো ঠিক আছে চলুন, এরপরে আমি ওলের ডালনাটা রান্না করে নিই, রান্না করে নিয়ে আবার আপনাদের সাথে কথা হবে। এখন একটু জল টল খেয়ে নিই, খেয়ে রান্না বলতে শুধু তরকারিটা করবো, করে পুজো টুজো করে নিই, ঠিক আছে চলুন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই ফিরে এলাম। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপরে বিকেলবেলা একটুখানি গেলাম ভাইদের বাড়ি। ভাইদের বাড়ি গেলাম কেন ভাইয়ের শাশুড়ি মা এসছেন, দেখা করতে গেলাম, অনেকদিন পরেই গেলাম। তো যাই হোক, এসে গোপালকে খাইয়ে সন্ধ্যাবাতি দিয়ে গোপালকে খাইয়ে শয়ন দিয়ে এলাম, ভিডিওটা শেষ করবো বলে। সকাল থেকে একবার আপনাদের বললাম না যে আমি এত মাস পরে কেন শুরু করলাম, প্রায় আমি 3-4 মাস পরে আবার ভিডিও করতে শুরু করলাম। অনেক অভিজ্ঞতা নিয়ে ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম, আর অনেক আশা নিয়ে আবার ভিডিও করা শুরু করলাম। অনেক অভিজ্ঞতা নিয়ে যদি ভিডিও করা কেন ছেড়ে দিয়েছি সেইটা যদি বলতে যাই এই ভিডিওতে অনেক বড় হয়ে যাবে, সেটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে বলবো। আর আশায় আবার কেন খুললাম, হ্যাঁ আশাতে খুললাম কেন বলুন তো, ওই যে একটু তো নিজেকে মানে কি বলবো, নিজেকে একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে দেখার স্বপ্ন আমার অনেক দিন। আমার 4 বছরের চ্যানেলটাকে অনেক কষ্ট করে আমি চ্যানেলটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে গেছি, অনেক ঘাত প্রতিঘাত প্রতিকূলতার মধ্য দিয়ে। কখনো আমার জন্য কোনোদিনও অনুকূল পরিবেশ ছিল না, প্রতিকূলতার মধ্য দিয়েই আমি কিন্তু গেছি। তবু চেষ্টা করেছি একটু একটু করে করার। আমি জানি আমার অনেক কিছুই হয়তো ঠিকঠাক না, কিন্তু তবু বললাম না অনেক মানে কি বলবো, অনেক কিছু ঠিকঠাক নার মধ্যে দিয়েই যদি ওই যে স্রোতের বিপরীতে আমি হাঁটার চেষ্টা করেছি, দেখি না যদি কোনোদিন জয়লাভ করতে পারি। তো চলুন আজকে এইটুকুই বললাম, আগামী ভিডিওতে আপনাদের বলবো যে আমি কি কি অভিজ্ঞতা নিয়ে ভিডিওটা করা বন্ধ করেছিলাম আর কি আশায় বুক বেঁধে আবার আমি ভিডিও করতে শুরু করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের আমার এই সারাদিনের জীবনযাপনের জীবন চর্চায় যদি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন আর কমেন্টস করবেন, এইটুকু আশা আপনাদের কাছে আমি রাখি। তো চলুন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, good night.